গুড আফটারনুন বন্ধুরা, মাংস ধোয়া হয়ে গেছে দেখুন, আর মাংসর আলু কাটা হয়ে গেছে বন্ধুরা দেখুন। আর এদিকে টমেটো কাঁচা লঙ্কা পেস্ট করা মিক্সিতে, আর এখানে পেঁয়াজ পেস্ট করা। পেঁয়াজ বেশি দেবো না, দুটো দেবো, মানে মিষ্টি হয়ে যায় তরকারি। তেল ছেড়েছি, আলু ভাজবো, আর ডাল সিদ্ধ হচ্ছে। আমার জন্য ডাল, আমি মুরগির মাংস খেতে ভালো লাগে না, ডাল খাবো। একটু কাঁকড়া কালকের তরকারি আছে, ওটা খাবো। ভাতটা ফুটছে বন্ধুরা দেখুন, আর ডাল সিদ্ধ হচ্ছে, আমার জন্য বসিয়েছি। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবার আলুটা ছাড়বো, আলুটা লাল লাল করে ভাজবো বন্ধুরা। তেল গরম হয়ে এসছে দেখুন, তেলের ধোঁয়া উঠে গেছে বন্ধুরা দেখুন, তেল গরম হয়ে গেছে। আলুটা দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু নুন ফেলে দেবো, যাতে তেলের সাথে ভাজতে ভাজতে আলুর মধ্যে নুনটা যায়, কেননা এমনি এলুনে লাগে, নুন ভেতরে আসে না। একটু নুন ফেলে দিলে আলুর মধ্যে নুনটা যাবে। একটু সামান্য হলুদ ফেলে দিই বন্ধুরা দেখুন, লাল লাল করে আলুটা ভেজে নেব বন্ধুরা। দেখুন ভাজা হয়ে এসছে, এটা তুলে নিয়ে এবার তেজপাতা, লবঙ্গ, ডালচিনি, এলাচ দিয়ে এবার পেঁয়াজ পেস্ট করা আছে, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজবো বন্ধুরা দেখুন, পেঁয়াজটা দিয়ে দেবো, দুটো পেঁয়াজ, বেশি না। দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে লাল লাল করে ভাজছি। আর মিক্সিতে আদা রসুন তো রাখা আছে ডিব্বাতে, ওই একটু আদা রসুন ফেলে দেবো। এটা লাল হয়ে গেছে, এবার একটু আদা রসুন দিলাম, একটু লাল লাল করে ভেজে নিলাম বন্ধুরা। আর কাঁচা লঙ্কা টমেটো পেস্ট করা ওটা দিয়ে দেবো বন্ধুরা। তাহলে এই যে এটা দিলাম কাঁচা লঙ্কা টমেটো পেস্ট করা, এটা লাল লাল করে ভাজছি বন্ধুরা। একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো গোলা আছে, ওটাকে দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে কষবো, কষে একটু নুন দিয়ে দিলাম। মশলাটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নেব। একটু ভাজা ভাজা কষা মতো করে ওই মাংসটা তুলে দেবো। এবার বন্ধুরা মাংসটা দিয়ে দেবো মশলার সাথে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ হয়ে যাবে মাংস বন্ধুরা দেখুন। চারজন আছি বাড়ি, জামাই বাড়ি গেছে কালকে। এই যে বন্ধুরা মাংসটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, নিয়ে এবারে এটাকে ভালো করে মশলাটা মিক্স হয়ে গেছে, এবার ঢাকা দেবো। ঢাকা দিতে দিতেই সিদ্ধ হয়ে যায় বন্ধুরা দেখুন। মাংসটা ঢাকা দিয়ে দেবো এবারে। আর এদিকে ডাল বসিয়েছিলাম, ডালটা একটু একটু ঢাকা দিয়ে দিচ্ছি বন্ধুরা। ঢাকা দিয়ে আবার তুলে এটাকে নাড়িয়ে চাড়িয়ে দেখছি জল ছাড়ছে, আস্তে আস্তে জলটা শুকনো হচ্ছে, তেল ছেড়ে দেবে। ঢাকা দিয়ে দেবো ফের। এখানে তেজপাতা, এখানে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর পেঁয়াজ, টমেটো, একটু রসুন ডালে ফোড়ন দেওয়ার জন্য বন্ধুরা দেখুন। এটাকে ডাল ঢেলে দেবো। পেঁয়াজটা একটু গরম করে মানে লাল লাল করে ভেজে নিয়ে দেখুন ভেজে নিয়ে ডালটা, এটা ম্যাগি হচ্ছে সকালের টিফিন, বাচ্চাগুলো খাবে বন্ধুরা। আর এই যে পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে ডালটা ফোড়ন দিয়ে দেবো, ডালটা ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, মাংসটাকে ফের খুলে একটু নাড়লাম। এবার আলু দিয়ে দেবো যাতে সিদ্ধ হয়ে যায় সব একসাথে। ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ হয়ে যাবে। লাস্টের দিকে একটু জল দেবো। দেখুন বন্ধুরা, নাড়ি চাড়িয়ে ভালো করে মিক্স করে নিলাম একটু কষে। এবার জল দিয়ে দেবো। আর এখানে ডালটা ঢেলে দিলাম, সম্বার দিয়ে দিলাম ডালটা। ভাতও হয়ে গেছে, ভাত নামানো হয়ে গেছে। মাংসটা ফের খুলে জলটা শুকিয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে। একটু সাই গরম মশলা দিয়ে দেবো বন্ধুরা, সামান্য দেবো। দেখুন এবার জল ঢেলে দেবো, নাড়িয়ে চাড়িয়ে জল ঢেলে দিয়ে বন্ধুরা দিয়ে ঢাকা দেবো, এই আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আর এখানে জল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আর ভাত হয়ে গেছে, মাংস তরকারি হয়ে গেছে বন্ধুরা। আর কালকের একটু কাঁকড়া তরকারি ছিল এই যে, আর ডাল, এই ডাল আর কাঁকড়া দিয়ে তরকারি দিয়ে আমি খাবো। টাটা, ভালো থাকবেন, শুভ দুপুর বন্ধু।